আচ্ছা, এরপরে দেখো কি আছে। এরপরে যে বক্সটা আছে এটা আমরা একটু পড়ি। বক্সের আগে কি বলেছে দেখো, The following nouns are used to indicate groups of certain animals. আচ্ছা, নিচের এই যে নাউনগুলো বা ফ্রেজগুলো এগুলো ব্যবহৃত হয় কোনো পশু পাখির দল বা সমষ্টি বোঝানোর জন্য। দেখো, it is not necessary to learn the nouns, এটা গুরুত্বপূর্ণ নয় কোনো একটা নাউন সম্পর্কে জানা বা শেখা। হাউএভার, যাই হোক, they mean the same as group and thus are considered singular. আচ্ছা দেখো, এখানে এটা খুবই ইম্পর্টেন্ট যে এখানে এই ফ্রেজগুলো দিয়ে যদি কোনো এখানে এই ফ্রেজগুলো দিয়ে যদি কোনো পশু পাখির দলকে বোঝানো হয়, সেক্ষেত্রে তা সেই পশু পাখির দলটি যদি সাবজেক্ট হিসেবে ব্যবহৃত হয় সেক্ষেত্রে ভার্বটি সর্বদা সিঙ্গুলার হবে। খুবই সোজা একটা বিষয়, মাথায় রাখো, এগুলো মুখস্থ করে ফেলতে হবে যে এই যে ফ্রেজগুলো অর্থাৎ ফ্লক অফ বার্ডস, তারপর flock of sheep, herd of cattle, pack of dogs, school of fish, pride of lions, এইগুলো যদি কোনো একটি সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে গণ্য হয় সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে ভার্বটি হচ্ছে কি সিঙ্গুলার হবে। দেখো, the flock of birds is circling overhead. আচ্ছা, পাখির যে ঝাঁক কি মাথার উপর বৃত্তাকারে ঘুরছে। তা এই যে এখানে হচ্ছে কি কিসের ঝাঁক? Birds, the flock of birds. যেহেতু the flock of শব্দটি আছে এই কারণে বার্ডস এই নাউনটি প্লুরাল হওয়া সত্ত্বেও the flock of phrase বা শব্দ থাকার কারণে ভার্বটি কি হচ্ছে? সিঙ্গুলার হচ্ছে, আর হচ্ছে না। শুধু যদি বার্ডস থাকতো, ফ্লক অফ না থাকতো, সেক্ষেত্রে কিন্তু ভার্বটি সিঙ্গুলার হতো, প্লুরাল হতো, অর্থাৎ বার্ডস আর। কিন্তু যেহেতু the flock of এই ফ্রেজটি আমরা বার্ডসের আগে নিয়ে আসছি, অর্থাৎ পাখির ঝাঁক, এই কারণে কি হচ্ছে? এই কারণে ভার্বটি সিঙ্গুলার হচ্ছে। varsity admission এ কি করতে পারে বা পরীক্ষায় কি করতে পারে? দেখো, the flock of birds is না দিয়ে the flock of birds are circling দিতে পারে। সেক্ষেত্রে কি সেন্টেন্সটা কারেক্ট হবে? সেক্ষেত্রে সেন্টেন্সটা কারেক্ট হবে না। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এরপরে দেখো, the herd of cattle is breaking away. তারপরে কি আছে? School of fish is being attacked by sharks. তা এখানে এটাই বোঝাচ্ছে। এখন স্কুল অফ ফিশ বলতে কিন্তু মাছেদের ঝাঁক বোঝাচ্ছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তা যেহেতু মাছেদের ঝাঁক বোঝাচ্ছে এই কারণে ভার্বটা কি হলো? সিঙ্গুলার। তাহলে এইগুলো বাসায় প্র্যাকটিস করবে এবং এগুলো থেকে কিন্তু varsity admission এ বা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় প্রায় প্রশ্ন আসে, একটু খেয়াল করবে। আচ্ছা, এরপর আরো দেখি কিছু আছে নিচে। Collective nouns indicating time, money and measurements used as a whole are singular. মনে রাখবে সমষ্টিবাচক যে নাউন যেগুলো কিনা তোমার সময়, তারপর হচ্ছে অর্থ, তারপর মেজারমেন্টস তোমার হচ্ছে অর্থাৎ পরিমাপ, হ্যাঁ, অর্থাৎ যদি তোমার একই দৈর্ঘ্য, পরিমাণ, স্থান, সময়, একই দৈর্ঘ্য, পরিমাণ, স্থান, সময় এগুলো যদি প্রকাশ করে সেক্ষেত্রে কি হয়? সেক্ষেত্রে ভার্বটা সাধারণত সিঙ্গুলার হয়। এখানে কিন্তু সেটাই আবার বলেছে। দেখো, twenty five dollars is too much to pay for that shirt.
পঁচিশ ডলার এই শার্টটির মূল্য প্রদানের জন্য কি খুবই বেশি। তাই এখানে টোয়েন্টি ফাইভ ডলার্স, ডলার্স আছে, এস দেখে দেখা দেখা গেলো তোমরা প্লুরাল ভেবে বসতে পারো, কিন্তু এটা কিন্তু প্লুরাল না, এটা সিঙ্গুলার হিসেবে গণ্য হচ্ছে, কারণ এটা কি অর্থ বা মানিকে প্রকাশ করছে। এই কারণে কি হলো, is too much হলো। পরীক্ষা দেখা গেলো এটা আর টু মাচ দিতে পারে, সেটা কিন্তু কারেক্ট না, সেটা ভুল হবে। তাহলে কি হবে, একই দৈর্ঘ্য পরিমাণ সময় স্থান বোঝালে ভার্বটা সিঙ্গুলার হচ্ছে, তাহলে এখানে তাই বসলো। এরপরে দেখো fifty minutes isn't enough time to finish the test, পনেরো মিনিট যথেষ্ট সময় নয় পরীক্ষা শেষ করতে। তাহলে এখানে কি হয়েছে দেখো, এখানে হচ্ছে ফিফটি মিনিটস ইজেন্ট ইনাফ, তাই ফিফটি মিনিটস এটা কি তোমার সময়কে নির্দেশ করছে, এই কারণে কি বসলো, ইজেন্ট হলো, আরেন্ট হয়নি। এরপরে দেখো twenty dollars is all I can afford to pay for that recorder, তার এটাও ঠিক একইভাবে তোমার কি অর্থকে নির্দেশ করেছে বলে ভার্বটা সিঙ্গুলার হলো। তারপর দেখো two miles is too much to run in one day, তো এখানে দেখো মাইলস প্রকাশ করেছে বা তোমার মেজারমেন্ট বা দূরত্ব প্রকাশ করেছে, এই কারণে কি হচ্ছে পরিমাপ প্রকাশ করেছে, এই কারণে কি হচ্ছে ভার্বটা সিঙ্গুলার হচ্ছে, ইজ হচ্ছে, আর হচ্ছে না। তাহলে পরীক্ষা যদি দিয়ে থাকে two miles are too are too much to run in one day, তাহলে কি সেন্টেন্সটা ভুল আছে, এটা কারেক্টটা কি হবে টু মাইলস, আর কারেক্টটা কি হবে two two miles is too much to run in one day. আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এরপরে দেখো কি আছে, এরপরে দেখো a number of oblique the number of আছে, এটা খুবই ইম্পর্টেন্ট, ভেরি ইম্পর্টেন্ট দিয়ে রাখো, varsity admission এটা প্রায় আসে, থ্রি স্টার দিয়ে রাখতে পারো। দেখো কি বলেছে, a number of plus plural noun plus plural verb, the number of plus plural noun plus singular verb. আচ্ছা, এটা খুব সহজে টেকনিকে মনে রাখবে, একটু বিপরীত ধর্মী কাজটা, এখানে যে নিয়মটা একটু বিপরীত ধর্মী। দেখো মনে রাখবে সোজা হিসাব, এ সমান প্লুরাল আর ডি সমান সিঙ্গুলার, ঠিক আছে? একটু বিপরীতভাবে মনে রাখার সুবিধার্থে আমি বলছি, মনে রাখবে এ সমান প্লুরাল আর ডি সমান সিঙ্গুলার, এই ক্ষেত্রে এভাবে মনে রাখবে, তাহলে মনে রাখতে সুবিধা হবে। অর্থাৎ মনে রাখবে যদি কোনো সেন্টেন্স এ নাম্বার অফ থাকে সেক্ষেত্রে সাধারণত ভার্বটি প্লুরাল হবে, নাউনটি তো প্লুরাল হবে, সাথে ভার্বটিও কি হবে প্লুরাল হবে। আর যদি কোনো সেন্টেন্সে the number of থাকে সেক্ষেত্রে ভার্বটি সিঙ্গুলার হবে, অর্থাৎ নাউনটি তো প্লুরাল থাকবেই কিন্তু ভার্বটি কি হবে সিঙ্গুলার, অর্থাৎ প্লুরাল নাউন থাকা সত্ত্বেও ভার্বটি কি হচ্ছে সিঙ্গুলার ভার্ব। আমি আবারও বলছি, যদি কোনো সেন্টেন্সে এ নাম্বার অফ থাকে সেক্ষেত্রে নাউনটিও প্লুরাল ভার্বটিও প্লুরাল, কিন্তু যদি কোনো সেন্টেন্সে the number of থাকে সেক্ষেত্রে নাউনটি প্লুরাল কিন্তু ভার্বটি সিঙ্গুলার হবে। এটা খুবই ইম্পর্টেন্ট, খেয়াল রাখবে। এবার নিচে উদাহরণগুলো দেখলে আরো বুঝতে পারবে। দেখো a number of students are going to the class picnic, কি বলেছে যে দেখো, a number of students are going to the class picnic, অর্থাৎ এখানে আমার সাবজেক্ট কি হচ্ছে? সাবজেক্ট হচ্ছে এ নাম্বার অফ স্টুডেন্টস, এখানে ভার্বটা কি হলো? আর। আমরা কি বলেছিলাম? এ নাম্বার অফ থাকলে ভার্বটা প্লুরাল, এখানে এ নাম্বার অফ আছে বলে ভার্বটা কি হলো? আর হলো। পরীক্ষায় varsity admission দিলে হচ্ছে a number of students is going to class picnic, তাহলে কি এটা কারেক্ট হবে? এটা কারেক্ট হবে না, is going হবে না, কারণ হচ্ছে এ নাম্বার অফ থাকলে আমরা জানি ভার্বটা প্লুরাল হয়, are going হবে, is going হবে না। ঠিক একইভাবে দেখো, the number of days in a week is seven. এখানে দেখো, এখানে কিন্তু তোমার the number of আছে, ঠিক আছে? তা the number of days, the number of যেহেতু আছে, এখানে ভার্বটা কি হচ্ছে? সিঙ্গুলার হচ্ছে, প্লুরাল হচ্ছে না। কারণ আমি তোমাকে প্রথমে বলেছি এ নাম্বার এ সমান এখানে আমরা প্লুরাল ধরছি আর দি সমান সিঙ্গুলার ধরছি। যেহেতু দি নাম্বার অফ আছে, ভার্বটা কি হলো? ইজ হলো, সিঙ্গুলার হলো, এখানে কখনো আর হবে না। পরীক্ষা দিল the number of days in a week are seven, সেটা কি কারেক্ট হবে না। আসলে কি হবে? The number of days in a week is seven. আশা করি বুঝতে পেরেছো। তাহলে আমি আবারও বলছি, এ নাম্বার অফ সমান plural verb are the number of সমান সিঙ্গুলার ভার্ব সর্বদা হবে, এখানে নাউনের কোনো ভূমিকা নাই। এ নাম্বার অফ are the number of এর ভূমিকা, এই অনুযায়ী ভার্বটি বসবে। আচ্ছা, আরো কিছু উদাহরণ আছে, এগুলো বাসায় পড়বে। A number of the applicants have already been interviewed, তারপর হচ্ছে the number of residents who have been questioned on this matter is quite is quite small. The number of residents who have been questioned on this matter is quite small. Okay, এই উদাহরণগুলো বাসায় আরো পড়বে এবং প্র্যাকটিস করবে, এটা অনেক ইম্পর্টেন্ট একটা রুল।